জয় গৌর, জয় নিতাই। তোমরা এখন দেখতে পাচ্ছ, আজকে চলে আসলাম পূর্ব লক্ষ্মীবিল স্থিত যে নাট মন্দির রয়েছে, এখানে যে 4 দিন ব্যাপী যে মহানাম সংকীর্তনের যে আয়োজন করা হয়েছে, সেখানে আজকে তৃতীয় দিনের দিন এখানে আসলাম। প্রথম 2 দিন সময় পাইনি, তাই আসতে পারিনি। এটা তৃতীয় দিনের মুহূর্ত তোমরা দেখতে পাচ্ছ। পূর্ব লক্ষী বিল মহানাম যজ্ঞানুষ্ঠানের যে উৎসব কমিটি আছে, ওনাদের তরফ থেকে 4 দিন ব্যাপী যে মহানাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে, এর তৃতীয় দিনের চিত্র তোমরা দেখতে পাচ্ছ। খুব সুন্দর দৃশ্য, খুব ভালো লাগলো। এখানকার যে উৎসবমুখর যে পরিবেশটা আছে, সেই পরিবেশের যে সুন্দর দৃশ্যটুকু আছে, আজকে এই ব্লগের মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা সঙ্গে থাকবে আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। কারণ প্রত্যেকটা মুহূর্তই কিন্তু খুব সুন্দর। আমরা সকলেই জানি হরিনামের ধ্বনি যেখানে প্রস্ফুটিত হয়, অর্থাৎ আমরা যেখানেই শ্রবণ করতে পারি, সেই জায়গাটাই কিন্তু কৃষ্ণ বৃন্দাবন ধামে পরিণত হয়। খুব সুন্দর একটা মুহূর্ত, তাই বলছি তোমরা ভিডিওটা একটু স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই সম্পূর্ণ দেখার পর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, তোমরা এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে, যেন হরিনামের এই মহাধ্বনি যেন সবাই শ্রবণ করতে পারে। এই আশাটুকু রাখছি, তোমরা অবশ্যই এটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে। সঙ্গে থাকবে, দেখতে থাকো। আর তোমরা দেখতে পাচ্ছ, এই মহানাম যজ্ঞানুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু অনেক ভক্তের আগমন হয়েছে এবং এই উৎসবমুখর যে পরিবেশটা আছে, এই উৎসবমুখর পরিবেশে কিন্তু গ্রামের বিভিন্ন অংশের মানুষ কিন্তু এটাতে সম্মিলিত হয়ে অংশগ্রহণ করে এই মহানাম যজ্ঞানুষ্ঠানটাকে কিন্তু আরও সুন্দর করে তুলেছে। খুব সুন্দর একটা বার্তা সমাজে দিয়েছে, কারণ প্রত্যেকটা অনুষ্ঠান, প্রত্যেকটা উৎসবে কিন্তু আমাদের সানুরাগ উপস্থিতি কিন্তু একান্তভাবেই কাম্য। কারণ যে কোনো উৎসব অনুষ্ঠানে আমরা যখন সম্মিলিতভাবে অংশগ্রহণ করব, তখনই কিন্তু সেই উৎসবটা আরও আনন্দিত এবং মুখরিত হয়। আর আজকের এই সুন্দর দৃশ্যটা কিন্তু খুব ভালো লাগলো, তাই চলে আসলাম এখানে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানকার যে দৃশ্যগুলি দেখতে পাচ্ছ, এই দৃশ্যটা দেখানোর পর যে হরিনামের যে মহাধ্বনি আছে, যে মধুর সঙ্গীত আছে কৃষ্ণ নামের, সেই ধ্বনিটা শ্রবণ করার পর তোমাদেরকে এই যে মহানাম সংকীর্তন উপলক্ষে যে ছোট বড় যে বিভিন্ন ব্যবসায়ীরা আছেন, এখানে দোকান দিয়েছেন, সেই যে পসরাগুলি, সেই দৃশ্যগুলি তোমাদের সামনে উপস্থাপন করব। আগে হরিনামের যে মহাধ্বনিটা আছে তোমরা শ্রবণ করো, তারপর বাকি অংশটুকু দেখাচ্ছি। সঙ্গে থাকবে, দেখতে থাকো।
এখন তোমাদের দেখাবো এই উৎসব উপলক্ষে, অর্থাৎ পূর্ব লক্ষ্মীবিল যে মহানাম যজ্ঞানুষ্ঠান চলছে, এটা উৎসবমুখর পরিবেশ, তাই এটাকে আমি উৎসব বললাম। এই উৎসবকে কেন্দ্র করে কিন্তু এখানে ছোট বড় অনেক ব্যবসায়ীরা এখানে এই দোকান দিয়েছেন। ওনাদের আগমনটাও কিন্তু এই উৎসবটাকে, এই যে অনুষ্ঠানটা আছে, এটাকে আরও সুন্দর করে তুলেছে। এর জন্য ওনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, কারণ প্রত্যেকের আগমন যখন কোনো উৎসব অনুষ্ঠান হয়, তখনই কিন্তু সেটা সাফল্যমণ্ডিত হয়। সেই উৎসবটা বা অনুষ্ঠানটা, সেটা যজ্ঞানুষ্ঠানই হোক বা কোনো উৎসবই হোক, কারণ প্রত্যেকে মিলিত প্রচেষ্টায় কিন্তু সেটা সুন্দর হয়, আমরা প্রত্যেকেই সেটা জানি।
তাই খুব সুন্দর একটা দৃশ্য বললাম, খুব ভালো লাগলো এখানে এসে। তাই তো তোমাদের কাছে এই সুন্দর দৃশ্যটা তুলে ধরছি। আর এটাই আশা রাখছি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই কমেন্টে লিখে জানাবে তোমাদের কাছে এই দৃশ্যটা, এই যে পূর্ব লক্ষ্মীবিল স্থিত যে মহানাম যজ্ঞানুষ্ঠানের যে আয়োজন করা হয়েছে 4 দিন ব্যাপী, 7ই পৌষ থেকে শুরু করে 10ই পৌষ পর্যন্ত, এই যে অনুষ্ঠানটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানিও। কারণ তোমাদের like, comment, share এটা আমাকে খুব বেশি অনুপ্রাণিত করে তোমাদের কাছে নতুন নতুন উৎসব অনুষ্ঠান, মায়ের মন্দির এবং বিভিন্ন পর্যটন স্থলের যে দৃশ্যগুলি আছে সেটা তুলে ধরতে। তাই তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানিও, সঙ্গে থাকবে, দেখতে থাকো। আজকে যে দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ এটা ছিল পূর্ব লক্ষ্মীবিল মহানাম যজ্ঞানুষ্ঠানের তৃতীয় দিনের মুহূর্ত। খুব সুন্দর দৃশ্যগুলি। এখন যে মুহূর্তগুলি তোমাদের সামনে উপস্থাপন করছি, এই উৎসবে যে ছোট বড় যে দোকানদাররা এসেছেন, ব্যবসায়ীরা, সেই দৃশ্যগুলি এই অংশটার মধ্যে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে এসে কিন্তু আমার ছোট বড় এবং গুরুজন যারা আছে, যারা আমার নিয়মিত মানে ভালোবাসার মানুষ বলতে পারি, তাদের সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগলো। এই ভাইদের সঙ্গে দেখা হয়েছে, খুব ভালো একটা মুহূর্ত, সুন্দর একটা মুহূর্ত বলতে পারি। কারণ প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, কারণ তোমাদের ভালোবাসা এবং ঠাকুরের কৃপার ফলে কিন্তু এই জায়গাটায় পৌঁছাতে পেরেছি তোমাদের ভালোবাসার ফলেই। তোমরা এভাবেই ভালোবাসা দেবে, পাশে থাকবে। আশা করি তোমাদের ভালোবাসার ফলে আরও যে সুন্দর জায়গাগুলি আছে, আরও উৎসব অনুষ্ঠান, মেলা এবং পর্যটন স্থল, এই সবটুকু তোমাদের কাছে উপস্থাপন করতে পারবো। সবটাই তোমাদের ভালোবাসায় সম্ভব হবে। সঙ্গে থাকবে, দেখতে থাকো। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, অনেক ভক্ত বলতে পারি, যারা এখানে কীর্তন শুনতে এসেছেন এবং যে ছোটোখাটো দোকানদাররা দোকান নিয়ে সাজিয়ে বসেছেন, ওনাদের কাছ থেকে জিনিস ক্রয় করছেন, সেটাও কিন্তু খুব সুন্দর একটা দৃশ্য। তাই সেই দৃশ্যটা তোমাদের সামনে উপস্থাপন করছি, সঙ্গে থাকবে। ভিডিওর প্রথম অংশে বলেছিলাম যে তোমাদের যদি আজকের এই মুহূর্তটা ভালো লাগে তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে দিও। তাই আবারও বলছি যে হরিনামের যে মহাধ্বনি আছে, এটা আমি চাইবো যে তোমরা অবশ্যই এটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে, সবাই যেন এই মধুর বাণীটা শ্রবণ করতে পারে, মধুর সঙ্গীত যেন শুনতে পারে। সঙ্গে থাকবে, দেখতে থাকো। এখন যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা যে স্টেশনারি সামগ্রী থাকে না, যে বা ইমিটেশন এরকম কিছুটা বলে, এই জায়গাটায় বসিয়েছে। এই যে এখানে মুক্তবলকা সামাজিক সংস্থা আছে, এর সামনে যে জায়গাটা রয়েছে, যে খালি মাঠের মতো ছোট যে প্রাঙ্গণ বলতে পারি, সেখানটায় কিন্তু ওনারা খুব সুন্দর করে দোকান সাজিয়ে বসেছেন, যারা ছোট বড় ব্যবসায়ীরা রয়েছেন। খুব সুন্দর সেই দৃশ্যটা দেখাচ্ছি তোমাদেরকে।
তোমরা আসতে পারো। এই যে পূর্ব লক্ষী বিল মহানাম যজ্ঞানুষ্ঠানের যে আজকে অর্থাৎ 27শে ডিসেম্বর, আজকে কিন্তু চতুর্থ দিন, আজকে তোমরা আসতে পারো। আজকে পর্যন্ত আছে এখানে, অর্থাৎ 10ই পৌষ 1431, আজকের দিনে কিন্তু এই মহানাম সংকীর্তনটা আছে, তোমরা আসতে পারো। তোমাদের সকলেই কিন্তু এখানে আমন্ত্রণ। আমি প্রথমে একটা ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে, হয়তো তোমরা দেখতে পেয়েছো। তা আজকে আবার বলছি, এই মহানাম সংকীর্তনে তোমাদের উপস্থিতি আমরা সবাই একান্তভাবে কামনা করছি, কারণ প্রত্যেকটা উৎসব অনুষ্ঠান কিন্তু আমাদের সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু সেটা সাফল্যমণ্ডিত হয়। এই আশাটুকু রাখছি, যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছ, তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে, সকলে যেন জানতে পারে এবং এই উৎসবমুখর অনুষ্ঠানে সকলে যেন অংশগ্রহণ করতে পারে, সম্মিলিত হতে পারে। খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগলো। আমি আবারও বলছি, তোমরা অবশ্যই কমেন্ট লিখে জানাবে তোমাদের কাছে কেমন লাগছে আজকের এই মুহূর্তটা। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, সঙ্গে থাকবে, দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ কত রকমের যে কানের দুল, বিভিন্ন জিনিস খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এখানে যে বাইরে দেখতে পাচ্ছ যে ফাস্টফুডের দোকানগুলি আছে, দোকান দিয়েছে, সেই অংশটা দেখিয়েছি, কারণ এই উৎসব উপলক্ষে কিন্তু ছোট বড় ওনারা তো সমান যোগদান দিয়েছেন এই উৎসবটাকে আরো সুন্দর করে তোলার জন্য। আর ওনাকে তো আপনারা চেনেন, জয়রাম ফাস্টফুড, ওনার বাড়ি ভাটিলারমা কালীবাড়িতে যে ছিল উৎসব হয়েছিল, ওইদিকে ওনার বাড়ি, এ দাদার বাড়ি। খুব জোরে সোরে কিন্তু ওনারা প্রিপারেশন করছেন যে ভক্তরা এসেছেন বা যারা এখানে উৎসব মুখর যে পরিবেশটা আছে এখানে কীর্তন শুনতে এসেছেন, ওনাদের জন্য খাবার পরিবেশন করছেন। খুব সুন্দর একটা দৃশ্য। এখানে দেখতে পাচ্ছেন জয়রাম ফাস্টফুড থেকে একটা চাটের দোকান দিয়েছে। এই উৎসবকে কেন্দ্র করে কিন্তু অনেকেই কিন্তু এখানে এসেছেন, খুব ভালো লাগলো। এভাবে আপনারা এরকম উৎসবমুখর পরিবেশে অংশগ্রহণ করে এটাকে আরো সুন্দর করে তুলবেন, এই আশাটুকু রাখছি। আর আপনাদের সকলের মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।